আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুরা ইয়াসিন তেলাওয়াতের ফজিলত। সুরা ইয়াসিন কোরআনুল কারীমের একশো চোদ্দ খানা সূরার মধ্যে একটি সূরা। এই সূরার ফজিলত হচ্ছে অনেক। কোরআনুল কারীমের সূরা ফাতিহাকে কোরআনের মা বলা হয়েছে। তদ্রূপভাবে সূরা ইয়াসিনকে কোরআনুল কারীমের কলিজা বলে আখ্যায়িত করা হয়েছে। এই সূরা ইয়াসিনের মধ্যে ষাটটা মুবিন আছে। তো এই সূরা ইয়াসিন যদি কেউ পাঠ করে তার ফজিলত কি, তার বর্ণনা কি, সে কি উপকার হয়, কি উপকার পাবে, সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে সূরা ইয়াসিন এমন এক সূরা, যদি কেউ তার মনের শান্তি ফিরে পেতে চায়, যে কোনো কারণে সে যদি তার মানসিকভাবে অস্থিরতা হয়ে যায়, মানসিকভাবে দুর্বল হয়ে যায়, তাহলে যদি কেউ সূরা ইয়াসিন পাঠ করে, সাত মুবিন যদি কেউ পাঠ করে, তাহলে তার মানসিক শক্তি ফিরে পাবে এবং সে মনের মধ্যে প্রশান্তি লাভ করবে ইনশাআল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, যদি আপনি সূরা ইয়াসিন প্রত্যেক দিন সকালে আপনি পাঠ করেন এবং প্রত্যেক দিন রাতে আপনি পাঠ করেন, তাহলে আপনার যত বড় ধরনের বিপদ আছে, বালা মুসিবত আছে, যা কিছু আছে, সমস্ত কিছু নিমিষে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই সূরা ইয়াসিন যদি আপনি প্রত্যেক দিন যদি আপনি পাঠ করেন, তাহলে আপনার রিজিকের পেরেশানি, আপনার বড় ধরনের বিপদ আপদ, আপনার শত্রু যত যা কিছু আছে সমস্ত কিছু এমনি এমনিতেই মানসিকভাবে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে এবং আপনার হয়ে কাজ করার শুরু করে দিবে। এজন্য এই সূরা ইয়াসিন পড়ার নিয়ম কি? নিয়ম হচ্ছে প্রথমে আপনি ওযু করবেন, ওযু করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। অনেকেই দ্রুত পাঠ করে, দ্রুত পাঠ করা যাবে না, আস্তে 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 সুন্দরভাবে এই সূরা ইয়াসিনটা পাঠ করতে হবে। এই সূরা ইয়াসিন পড়ে যদি আপনি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দেন হাত বুলিয়ে, তাহলে আপনার বাচ্চার যদি ব্রেন কম থাকে, মেধা কম থাকে, তাহলে এই সূরা ইয়াসিন পড়ে ফু দেওয়ার কারণে আপনার বাচ্চার ব্রেন বৃদ্ধি পাবে, আপনার বাচ্চা এর চাইতে বেশি কিছু আপনাকে সারপ্রাইজ দিতে পারবে ইনশাআল্লাহ। এজন্য যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করতে গিয়ে পড়াশোনা মুখস্থ করতে পারে না বা পড়া পড়ানোর পরে কিছুদিন পরে ভুলে যায়, এমন যদি হয় তাহলে আপনি আপনার বাচ্চাকে এই সূরা ইয়াসিন পড়ে পড়ে আপনি যদি প্রত্যেক দিন ফু দেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা মেধাবী হয়ে উঠবে এবং আপনার বাচ্চা পড়া স্মরণ রাখতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।